আসসালামু আলাইকুম, AKHI sanitary নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি AKHI স্যানিটারিতে। AKHI sanitary থেকে আজকে আপনাদেরকে বেশ গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। আশা করি আপনি আমাদের এই সুন্দর ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই প্রেস করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স, আমরা এখন চলে যাব সরাসরি আজিজুল হকের কাছে, দেখব তিনি আজ AKHI স্যানিটারির এই সুন্দর ভিডিওর মাধ্যমে কোন জিনিসগুলো ভালোভাবে দেখায়। ভিউয়ার্স, আমরা চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি AKHI স্যানিটারির ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আজিজুল হক, এই যে দেখুন অনেক ধরনের পণ্য রয়েছে। আসলে এই জিনিসগুলো কোন কাজে ব্যবহার হয় আমরা খুব ভালোভাবে তার কাছ থেকে শুনবো। এখন আপনার সামনে যে জিনিসগুলো রয়েছে, আসলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কোন কাজে ব্যবহার করা হয়?
প্লাম্বারের কাজে ব্যবহার করা হয় এবং বাড়ি নির্মাণের সর্বপ্রথম যে ফিটিংসটি লাগে ওটা হলো স্যানিটারি ফিটিংস। আজকে আপনাদের সব স্যানিটারি 4 ইঞ্চি ফিটিংসের সব যাবতীয় ফিটিংস সম্পর্কে জানাবো এবং এর প্রত্যেকটি ফিটিংসের নাম বলবো এবং এর দাম কত সে সম্পর্কে আপনার বিস্তারিত বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতে চান?
সর্বপ্রথম আপনার যে ফিটিংসটি রয়েছে এটা হলো আপনার 4 ইঞ্চি ফিটিংস, এটার নাম হলো আপনার লং ট্যাপ।
এটা হলো লং ট্যাপ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার প্যানের নিচে ব্যবহার করে।
প্যানের নিচে এটা।
হ্যাঁ, আপনি প্যান যে টয়লেটের যে প্যানটি আছে সে প্যানের নিচে এই লং টিপটি ব্যবহার করে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর?
আর এই লং ট্যাপ ব্যবহার করার ফলে প্যানের আপনার যে বাইরে থেকে যে টাঙ্কি থেকে যে গন্ধটা, ওই গন্ধটা আসে না, কারণ এর ভিতরে আপনার পানি দিয়ে ভরা থাকার কারণে বাইরের যে আপনার টাঙ্কি আছে ওই টাঙ্কির গন্ধটা এখানে আসে না টয়লেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আপনার পড়বে হলো 250 টাকা।
250 টাকা এর দাম। আচ্ছা, এখন তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আপনার যে ফিটিংসটি রয়েছে এটা হলো আপনার 4 ইঞ্চি সকেট,
এটা হচ্ছে 4 ইঞ্চি সকেট।
4 ইঞ্চি সকেট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হলো পাইপ জোড়া দেওয়ার কাজে ব্যবহার করা হয়।
ও এটা তাহলে পাইপ জোড়া দেওয়ার কাজে,
হ্যাঁ, এটা আপনার মূল্য হলো 80 টাকা।
এটার মূল্য 80 টাকা। তারপরে?
আর তারপর যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটা হলো 4 ইঞ্চি এলবো বা 90 ডিগ্রি এল বলা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার 90 ডিগ্রি এল বা 4 ইঞ্চি ব্যান এলবো, যে যে নামে ডাকে। এটা আপনার ব্যবহার করা হয় হলো পাইপ যেখানে আপনার বাঁকানো, ধরেন এই দিকে আপনার পাইপ যাবে, আবার এই দিক থেকে এসে এই দিকে যাবে, সেজন্য আপনার এই এলবোটি ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এটা জয়েন দেওয়া হয় তার মানে পাইপে না?
হ্যাঁ, এটা দিয়ে আপনার এল মানে এল দেখতেছেন এই দিকে আপনার 90 ডিগ্রি এল করা আছে, এটা আপনি পাইপ বাঁকানো করার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার মূল্য আপনার হলো 90 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 টাকার মাধ্যমে এটা পাবে। আচ্ছা, তারপরে?
এটা আপনাকে 90 ডিগ্রি আপনার ডোর ব্যান্ড বলা হয় বা ডোর এলবো বলা হয়।
আচ্ছা
আর এখানে যে মুখটি দেখতে পাচ্ছেন, ধরো এখানে আপনার পাইপটি এই দিক থেকে ঢুকলো, এই দিক থেকে ঢুকলো, এখানে যদি জাম হয়, জাম হওয়ার কারণে আপনি এইখানে যে মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখটা খুলে দিয়ে ওই জাম আপনার বের করা হয়।
আচ্ছা
এটাকে বলা হয় আপনার ডোর এলবো, 4 ইঞ্চি ডোর এলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডোর এলবো এটা 4 ইঞ্চি, এটাও
হ্যাঁ, 4 ইঞ্চি ডোর এলবো। এটার মূল্য আপনার হলো 140 টাকা।
এটা হচ্ছে 140 টাকা। আচ্ছা, তারপরে কোনটা?
হ্যাঁ, তারপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন হলো 4 ইঞ্চি অফসেট, অফসেট বলা হয়।
অফসেট বলা হয় এটাকে। আচ্ছা
এটা হলো 4 ইঞ্চি অফসেট, 45 ডিগ্রি এলবো বলা হয়।
আচ্ছা,
যেখানে আপনার পাইপটা ধরেন সামান্য বাঁকা করা লাগবে, সেক্ষেত্রে আপনার এই অফসেটটি ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত তাহলে?
এটার দাম পড়বে হলো আপনার হলো 220 টাকা।
220 টাকা এটার দাম।
এটা হ্যাঁ 220 টাকা।
তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে যে 4 ইঞ্চি ফিটিংসটি দেখতে পাচ্ছেন, এটা হলো 4 ইঞ্চি টি।
হ্যাঁ, টির মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা টি।
হ্যাঁ, এটা টির মতো, এরকম ধরলে টির মতো।
হ্যাঁ, টি, সম্পূর্ণ টির মতো দেখা যাচ্ছে।
আপনার যেখানে আপনি তিন দিক থেকে এসে আপনার ধরেন এই দিক থেকে একটা পাইপ আসলো, এই দিক থেকে একটা পাইপ আসলো, এই দুটো পাইপ জয়েন হলো, এটা কিন্তু আপনার এল হলো। এল হওয়ার পরে আপনি ধরেন টাঙ্কি আপনার এই দিকে আছে, সেদিকে নেওয়ার জন্য আপনার এই টিটি ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম, এই টিটা তখন প্রয়োজন হয়।
হ্যাঁ, এটার মূল্য আপনার পড়বে হলো 140 টাকা, 40 টাকা।
আচ্ছা, 140 টাকার মূল্য। আচ্ছা, ঠিক আছে। এখন তারপরে কোনটা দেখাতে চাচ্ছেন ফিটিংস?
তারপরে আপনি এটা আপনার টি, কিন্তু এটা আপনার কিন্তু বলা হয় হলো ডোর টি।
এটাও টি, এটা হলো ডোর টি।
ডোর টি, ডোরটির কাজ হলো আপনার ধরেন পাইপ আপনি এই দিক থেকে জয়েন করছেন, এই দিক থেকে জয়েন করছেন, এখন আপনি এই জায়গায় এসে সব জাম হয়ে গেছে।
হুম, আচ্ছা, হুম
জাম হওয়ার ফলে আপনি এখন বের করবেন কিভাবে?
হুম
বের করার সেক্ষেত্রে আপনি এই ডোরটির এই যে এই প্যাচ আছে, এই প্যাচটি খুলে আপনি এই জায়গা যে আপনি জাম হোক আর ময়লা এসে জমে, সে ময়লাটি এই দিক থেকে বের করে দিলে আপনি পাইপটা ক্লিয়ার হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা,
সেজন্য আপনি ডোরটি ব্যবহার করা হয়।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটার মূল্য আপনার 220 টাকা, 20 টাকা।
এটার দাম কত তাহলে? এটা 220 টাকা। ভিউয়ার্স দেখুন, ওটা নিলে পরে 220 টাকা কিন্তু এর মূল্য। তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে আপনি যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটা হলো সাইড ডোরটি।
এটা সাইড ডোর।
আপনার বিল্ডিং এর থেকে ধরেন এই পাইপটা নামলো, এই দিক থেকে একটা পাইপ নামলো, এই দিক থেকে একটা পাইপ এসে জয়েন হলো, এই দিকে নেমে গেল টাঙ্কির দিকে আপনার।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এখানে যদি আপনার কোনো জাম হয়, তাহলে আপনার দেওয়াল এই পাশে দেওয়াল রয়েছে, তাহলে আপনার ময়লাটি বের করবেন কিভাবে?
হুম হুম, হ্যাঁ
সেজন্য এই সাইড ডোরটি ধরেন এইভাবে থাকলো, এই সাইড ডোর এই পাশে এসে আপনি খুলে এই দিক থেকে ময়লাটা বের করলেন।
হ্যাঁ, মানে খুব সুবিধা হবে ময়লাটা বের করতে।
হ্যাঁ, এটা বলা হয় সাইড ডোরটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার মূল্য আপনার 220 টাকা।
এটার মূল্য হচ্ছে 220 টাকা।
তারপরে যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটা হলো 4 ইঞ্চি সাইড ডোর ব্যান্ড।
4 ইঞ্চি সাইড ডোর ব্যান্ড এটা।
হ্যাঁ, প্রথমে একটা দেখাইছে আপনাদের কিন্তু 4 ইঞ্চি ডোর ব্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, ডোর ব্যান্ড ওটা,
ডোর ব্যান্ডে থাকে এই জায়গায় আপনার প্যাচটা, আর সাইড ডোর ব্যান্ডে থাকে এই পাশে।
প্যাচটা, হ্যাঁ এই পাশে, হ্যাঁ
হ্যাঁ, সেজন্য এটাকে বলা হয় side door band.
Side door band এটা।
এটারও কাজ ওই একই কাজে। আপনি ধরেন আপনার এই পাশে আপনার ধরেন আপনি এই দিক থেকে পাইপ ঢুকছে, এই দিক থেকে পাইপ ঢুকছে, ঢোকার পর এখানে জাম হওয়ার কারণে এটার দিকে বের করে, এটাকে বলা হয় side door band।
হ্যাঁ হ্যাঁ, দুই দিক থেকে পাইপ ঢুকছে। আচ্ছা, Side door band, এটাকে এটার মূল্য হচ্ছে 140 টাকা।
হ্যাঁ, এটা হলো 140 টাকা, 40 টাকা। আর এটা আপনার টুপি পাইপের উপরে ব্যবহার করা হয়।
তারপরে এটা পাইপের উপরে।
হ্যাঁ,
এগুলো পণ্য দেখালেন, আসলে এটা খুবই প্রয়োজনীয়। এখন আপনার দোকানের লোকেশনটা দিয়ে দিলে সবচাইতে ভালো হবে।
আমার দোকানের লোকেশন হলো এসবি টাওয়ার, বনোয়ারি নগর বাজার, ফরিদপুর, পাবনা। এখানে আসলে আপনি স্যানিটারি মালের থ্রেড ফিটিংস, ইলেকট্রিক মাল, সব ধরনের পণ্য আমাদের কাছে আছে, টাইলসও আছে। যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন এসবি টাওয়ার, বনোয়ারি বাজার, ফরিদপুর, পাবনাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।